আমার ভাগ্নির এক তিল পরিমাণ দুর্নাম যেন না ছড়ায় গোলকার, আমি তোমারে বলিয়া দিলাম। পোলাপানের মতন আচরণ করো না তো। মাইয়ার বিয়ার সম্বন্ধ ঠিক করছো, ভালো করে একটু খোঁজ খবর নিবা না?
খোঁজ খবর নিয়ে কথাবার্তা কই।
এই তুমি চুপ করছে। খোঁজ খবর নিয়া খোঁজ খবর নিছে, পোলার যা পাগলামির রোগ আছে সেই খবর পর্যন্ত জানো না।
আমার মতে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজ যদি কাবিনটা হয়ে যেত আর তারপরে যদি জানা যেত ছেলেটা পাগল, পাগলামি উঠলে রাস্তায় দৌড়ায়, তখন কি হইতো?
ভাবি সাহেব, আসলে আমার মা মরা মায়ের ভাগ্য খারাপ।
ভাই আপনি যে কি কন না, শেফালির ভাগ্যটা অনেক ভালো। ভাগ্যটা ভালো না হইলে এই শেষ সময় এসে বিয়াটা ভাঙ্গা যেত না, আর জানা যেত না যে ছেলেটা পাগল।
এই গোলকার, তুমি কেমন মানুষ? মাইয়ার বিয়ার সম্বন্ধ ঠিক করলা, আমার সাথে একটু পয় পরামর্শ পর্যন্ত করলা না। ভালো কথা করছো, নিজে করছো, খুব ভালো কথা, কিন্তু একটু খোঁজ খবর নিব না তুমি?
ভুল হয়েছে মেয়ে ভাই, আপনার জুতো দিয়ে আমার দুই গালে দুটা বাড়ি দেন।
আসেন তো, আসেন, আমরা শেফালির লোকের কথা কই, আসেন।
ওই ছেলের লগে বিয়ার আগে তুমি কথাবার্তা কও নাই?
আরে কইছি তো, আমার পাও ধরে সালাম করলো, কি সুন্দর করে কথা কইলো, ভদ্র নম্র।
তো শেফালির মামু যে এতক্ষণ ধরে তোমার এত সব কথা শোনাইলো, তুমি জবাব দিল না কে?
কি কম, আমার কথা কনের কোনো মুখ আছে?
তুমি মাইয়ার বাপ, মায়ের লেগে তোমার দরদ বেশি না হ্যার দরদ বেশি? হ্যার দরদ দীক্ষা তো আমার শরীরটা জ্বলিয়া যাইতাছে।
আস্তে কথা বল, আমার মায়ের ভাগ্যটাই খারাপ।
তোমার মায়ের ভাগ্য খারাপ না, ভাগ্য খারাপ হইলো যেই ছেলের লগে তোমার মায়ের বিয়া ঠিক হয়েছে সেই পোলা।
এই কথার মানে কি?
মানে বুঝো না, তোমার মায়ের লগে বিয়া ঠিক হওয়ার কারণে অগো নিরীহ ছেলেরা পুরো পাগল হয়ে গেছে।
আমার মায়ের নাম বদনামি করবি, গলা টিপে মেরে ফেলাবো, বান্দির বাচ্চা বান্দি।
তোর আব্বারে আমি কইছি, তোরেও কই, হুন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যা হয়েছে শেষ পর্যন্ত ভালো ছাড়া খারাপ হইব না।
তুই কাপড় চোপড় গোছায়া আমার লগে চল।
এই সময় যাওয়াটা মনে হয় ঠিক হইব না বাবা।
ঠিক বেঠিকের কোনো দরকার নাই, আমার লগে ল।
আপনারা যান, আমি কয়েকদিন বাদে চলে আসুন।
আচ্ছা ঠিক আছে, সপ্তাহ দুই সপ্তাহ পরে তোর মামা এসে তোরে লইয়া যাবে।
আমার মতে এই বাড়িতে তো থাকুনেরই দরকার নাই, একেবারেই চল।
আচ্ছা এইসব কথা কওয়ানোর কি এখন সময় হইল? চলেন চলেন তো, আসেন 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 আসেন।